চিরজীবনের ভালোবাসা দিলে একবারে ভুলিয়ে, এক ধাক্কায় সম্পর্ক ভেঙে গেলে তুমি হারিয়ে। ও আমার সোনা বাবু, করছি খুব মিস, তুমি আমার সোনা, তুমি আমার কিসমিস। আকাশের নীল চাদর, সোনালী সূর্যের আলো, তুমি না থাকলে জীবন এলোমেলো। পালিয়ে যাব আমি অনেক দূরে, আসবো না আমি আর কখনো ফিরে। খোলা জানালায় বসলো প্রেমের পাখি, ভালো লাগে দেখতে তোমার দুটি আঁখি। অজানা পথের পথিক আসলো আমার ঘরে, যেতে দেব না আমি তাকে আর ফিরে। ফাঁকা মাঠে তুমি আমি থাকবো রাতে শুয়ে, দুজনে আমরা হারিয়ে যাব স্বপ্নের দেশে। প্রজাপতি গেল উড়ে ফুলের সন্ধানে, প্রজাপতি ভালোবেসে রাখতে চাই ফুলকে মনে। ঠান্ডা হাওয়ায় তালে মনটা গেছে মেতে, বৃষ্টির তালে তালে হৃদয় আমার নাচে। ডালিম গাছের ঝরা পাতা প্রকাশ করছে প্রেম, প্রেমের ছলে ফাঁসিয়ে খেলছে সবাই গেম। খুব কষ্ট হয় না দেখে পেরিয়ে যাও, স্পষ্ট করে বলে দাও তুমি কি চাও। নীরব থেকে যাই যখন যাও তুমি রেগে, কোনোদিনও আমি হাসতে দেখিনি এর আগে। হারিয়ে গেছি আমি, লাগছে খুব একা, এই জগতে আমি খেতেই থাকবো ছ্যাঁকা। বোকা মনটা আমার করছে ছটপট, তুমি সোনা চলে আসো আমার কাছে ঝটপট। তোমার জন্য আমি লিখেছি প্রেমের গান, আমাদের ভালোবাসা আসল হয়েছে প্রমাণ। জীবনের একটি ইচ্ছা তুমি করে দেবে কি পূরণ? তুমি কি হবে আমার আপনজন?